নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে, আর ভিডিওটা এইভাবেই শুরু করলাম। দেখো আমি সঙ্গে কাকে এনেছি, ইনি হচ্ছে আর্কঅ্যাঞ্জেল মাইকেল। ভিডিওটা পুরোটা দেখো। আর্কঅ্যাঞ্জেল মাইকেলকে যারা জানো তারা তো জানোই, আমার ভিডিও আগে যারা দেখেছো তারা বুঝতে পারবে। ইনি সঙ্গে করে এসেছে কোথা থেকে বলো তো? আমার আমি যখন গোয়ায় ঘুরতে গেছিলাম, যে বম জিসাস যে চার্চে গেছিলাম, সেখান থেকেই উনি আমার সঙ্গে এসেছে। তার আগে থেকেই আমি আর্কঅ্যাঞ্জেল মাইকেলকে ভীষণ মানি। উনি আমার বন্ধু, উনি আমার মা, উনি আমার বাবা, উনি আমার সব, উনি আমার ওয়েল উইশার, উনি আমার সমস্ত কিছু। তো ওনাকে সামনে রেখে ভিডিওটা শুরু করলাম। যেখানে পজিটিভিটি থাকে সেখানেই উনি থাকেন, আর যেখানে পজিটিভিটির প নেই সেখানে কিন্তু উনি থাকে না। আহ মানুষের আহ ভালো করতে না পারো, মানুষের ক্ষতি করো না। আর এই আর্কএঞ্জেল মাইকেল উম কিন্তু কারো ক্ষতি যেখানে হয় সেখানে উনি থাকে না। তো সবসময় তার জন্য আমি চেষ্টা করি মানুষের ভালো করতে, আর যদি ভালো করতে নাও পারি তার ক্ষতি করার কথা ভাবতেও আমি পারি না। ব্ল্যাক স্ক্রিন করে ভিডিও করলে বেশ অনেকগুলো সুবিধা থাকে। মানে আমি ভিডিও করতে করতে আমার মুখের এক্সপ্রেশনটা কিরকম হলো সেটা বোঝা যায় না। মানে ধরো আমি খুব উত্তেজিত হয়ে গেলাম, আমি খুব রেগে গেলাম, তখন এমন ভাবে আমি আহ আমার মুখের অঙ্গভঙ্গি করলাম, এমন ভাবে দাঁত খেচালাম, সেইগুলো কিন্তু বোঝা যাবে না। এটা একটা প্লাস পয়েন্ট আছে। উম আর হচ্ছে আমি আহ বাড়িতে যেরকম থাকি, আমাকে কোনো প্রেজেন্টেবল ভাবে ভিডিওটা করতে হবে না, আমি যেরকম বাড়িতে থাকি সেইভাবেই আমি ভিডিওটা করতে পারি। তো এইটা আরেকটা আমার প্লাস পয়েন্ট হলো। আবার আরেকটাও হতে পারে যে আমি ধরো কিছু নোট করে রেখেছি, সেই নোট দেখে দেখেও কিন্তু আমি বলতে পারি। তো এটাও একটা হলো। কিন্তু আমি যখন একদম ক্যামেরার সামনে আই কন্টাক্ট করে আমি ভিডিও করব তখন কিন্তু এগুলো সম্ভব না। তখন আমি কোনো স্ক্রিপ্ট নিয়ে বসে কিন্তু সেটা করতে পারবো না। তখন মানে আর যে আমি উত্তেজিত হয়ে গিয়ে খুব ইরিটেট ভাবে যদি আমি ভিডিও করি বা ভীষণ রুড ভাবে ভিডিও করি, সেটাও কিন্তু আমার মানে ক্যামেরাতে প্রকাশ পাবে, আমার মুখে প্রকাশ পাবে, সেটা ভীষণ বিশ্রী লাগবে। তার জন্য এই মাঝে মধ্যে এই ব্ল্যাক স্ক্রিন করে ভিডিও করলেও ভালো হয়। ভাবছি এবার থেকে এরকম কিছু একটা মাঝে মধ্যেই করব। তো মানে কি বলবো, আমি একটা খবর পেলাম, মানে আপডেট আসতে চলেছে ইউটিউব এ, মানে ঠিকঠাক বলছি তো, মানে বলে দেবেন এখানে যারা আছেন, যারা বিজ্ঞ টিজ্ঞ মানুষ আছেন, আহ কি বলবো, সব PHD লেভেলের এক একজন আছে, বাইরে কোথাও কোনো চান্স পায়নি, এখানে এসে কমেন্টের মাধ্যমে কমেন্ট করে, বা কোনো ক্রিয়েটারও আছে এরকম ধরনের, আমাদের মতন যারা অতীব সাধারণ, মানে একদম লিটিল লিটিল লার্নিং, আমরা তো বেশি কিছু জানি না, আমরা লিটিল লার্নিং আমরা, তো আমরা জানি না বলে আমরা অনেক রকম ভুল ভাল বক বক করি। আর যারা অনেক বেশি জানে তাদের কাছে তো সময় থাকে না, একদমই তাদের সময় থাকে না, কিন্তু তবুও তারা দেখি আমাদের মতনই, আমাদের মতনই তারা ইউটিউবে এসেই তারা কিন্তু বক বক করছে। তাহলে আমি ভেবে পাই না তাদের আর আমাদের মধ্যে সেই লেভেল, লেভেল তো একই হয়ে গেল, লেভেল তো আর কোনো পরিবর্তন হলো না। তো যাই হোক, আবার কিছু দেখি অতীব শিক্ষিত, অতীব শিক্ষিত, যেমনি অতি মহামারী হয়, অতি বৃষ্টি হয়, অতি বারিশ হয়, অতি এটা হয়, অতি ওটা হয়, তো অতীব শিক্ষিত কিছু মানুষ আছে, তারাও কিন্তু দিন রাত এখানে কমেন্ট বক্সে পড়ে থাকে। তাদের মধ্যে তো আবার কারো কারো বিশাল লম্বা হাত, বিশাল লম্বা হাত, মানে এত লম্বা হাত, তারা হাত বাড়ালেই মনে হয় আহ ভগবানকেও ধরতে পারবে, মানে একদম সেই আহ আমরা গল্পে পড়েছিলাম না, রান্না করতে করতে পা ঢুকিয়ে রান্না করছে, উম সেই ভূত বউ, ভূত বউ পা ঢুকিয়ে রান্না করছে, লেবু পাড়ার ইচ্ছে হলো, সে হাত রান্নাঘরের জানালা দিয়ে হাত বাড়িয়ে লেবু ছিঁড়ে আনলো, বা এইরকমই ধরনের কিছু এখানে এসে জুটেছে। তাদের এত লম্বা হাত, তারা লম্বা উপর দিকে হাত বাড়িয়ে তারা কিন্তু মেঘটাকেও পেরে আনতে পারে, আকাশের চাঁদটাকেও তারা পেরে আনতে পারে। তাই হোক, যেটা বলছিলাম, ইউটিউবে একটা নতুন আপডেট আসতে আরম্ভ করেছে, কেননা আমি তো বিশাল হনু বলেই দিয়েছে অনেকে, তো এই খবরটা সবার প্রথমে আমার কাছেই এসছে, তোমাদের কাছেও হয়তো আসবে, আহ যে কি না ইউটিউব এখন যে চ্যানেল খুলতে হবে, বা যারা চ্যানেল খুলেছো তারা যদি PHD না করে থাকো তাহলে কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলটা থাকবে না, ইউটিউব চ্যানেলটা থাকবে না। তো কি কি বিষয় PHD করতে হবে এটা বলছি, আস্তে আস্তে সবই বলছি যে তোমাদের কি কি বিষয় PHD করতে হবে। আহ তো প্রথমত তোমরা যে PHD করেছো সেই যে সার্টিফিকেটটা, ঠিক বললাম তো, সার্টিফিকেট ভুল হলে বলে দেবেন যারা আছেন, তো সেইটাকে নিয়ে তোমাদেরকে একটা ফটো তুলতে হবে। যেরকম হচ্ছে আসামিদের নাম, ঠিকানা, হ্যানা ত্যানা, উচ্চতা কি সবকিছু নিয়ে সেই ফটো তুলতে হয় না, তো এই সেই রকমই তোমাদেরকে সেই PHD সার্টিফিকেটটা নিয়ে ফটো তুলতে হবে এবং ফটো তুলে তোমাদেরকে সেই যে তোমার চ্যানেলের পিকটা সেখানে লাগাতে হবে। মানে তোমাকে দেখাতে হবে তুমি কিন্তু মানে PHD করা, মানে সেটাকে গলায় ঝোলাতে হবে, ঝুলিয়ে তারপরে তুমি ফটো তুলে সেখানে লাগাবে, তাহলে বোঝা যাবে যে তুমি PHD করা। এবার তুমি কি কি বিষয়ে PHD করতে পারবে, মানে কি পিএইচডিটা তুমি কি বিষয়ে করবে। প্রথমত তুমি হচ্ছে যাতে পার্সোনাল অ্যাটাক করা যায় এই বিষয়ে তুমি PHD করবে। মানে তুমি যতটা পারো, একদম যতটা পারো তুমি মুখের ভাষা খারাপ করবে। সে মুখের ভাষা তুমি যদি কোনোদিন না শুনে থাকো, এইরকম এরকম মুখের ভাষা তোমাকে ভাষাতে তোমাকে PHD করতে হবে। তার জন্য তুমি তোমার মানে যা খুশি ভাবো, মানে যা ইচ্ছা তাই বলো, যা মানে যেখান থেকে পারো সেই ভাষা তোমাকে জোগাড় করে আনতে হবে। মানে আমি সত্যি এতদিন ইউটিউবে আছি, উম আমি এত ভাষা শুনেছি, এত ভাষা শুনেছি, ওরে বাপরে, তারা নির্ঘাত PHD করেই এসেছে, PHD করেই এসেছে। আর হচ্ছে তোমাকে আহ পার্সোনাল অ্যাটাক করতে হবে, সেটা তো বললাম। যারা বাড়ির যারা আছে সন্তান স্বামী, তারা ইউটিউবে নেই, তাদেরকে টেনে টেনে আনতে হবে। মানে এখানে যদি ধরো কেউ যুক্তি দিয়ে আহ ভিডিও করে, আহ তাদেরকে একদম একদম মাটিতে নামিয়ে দেওয়ার মতন ক্ষমতা রাখতে হবে। হ্যাঁ, তো এইরকম আরো কিছু আছে। মানে তোমার মাতৃভাষা বাংলা, তুমি বাংলা কমিউনিটিতে আছো, তুমি বাংলাটা না জানলেও চলবে, বাংলাটা না জানলেও চলবে, তোমাকে ইংলিশ একটু জানতে হবে। তো ইংলিশটা কিন্তু সেটা এমন না যে তুমি একদম মানে ফ্লুয়েন্টলি ইংলিশ বলছো, এরকমটা না জানলেও হবে। তোমাকে সেই বাংলিশ বলে না, সে একটু বাংলিশ টাইপের তুমি কথা বললেও হবে। যেমন হচ্ছে বাট then, মানে এইরকম ধরনের, but and then, but and then, হ্যাঁ, এই ধরনের তোমাকে কিছু জানতেই হবে। এবার ধরো তুমি যদি উম এই বাংলিশটা নাও জানো, তোমাকে শিখিয়ে পড়িয়ে নেওয়া যাবে, কিন্তু তুমি বাংলিশটা না জানলে তোমাকে ওই বাটান দেন আহ এইরকম ধরনের কিছু বলে শিখিয়ে নেওয়া যাবে। কিন্তু আর বাদ বাকি যেই PHD গুলো বললাম, যার যার উপরে PHD করতে হবে, ওইগুলোতে PHD তোমাকে করতেই হবে, করতেই হবে। তো এটা কিন্তু পরীক্ষাও নেওয়া হবে। এটা যে তুমি মনে করলে তুমি দেখিয়ে দিলে আর তোমাকে চ্যানেলটা খুলতে দেওয়া হয়ে গেল, তা কিন্তু না। তোমাকে এখন থেকে ইউটিউবে চ্যানেল খুলতে গেলে এটা পরীক্ষাও নেওয়া হবে। প্রথমত রিটেন পরীক্ষা নেওয়া হবে। ঠিক বললাম? ঠিক বললাম? ভুল বললে এখানে ধরিয়ে দেবেন কিন্তু। যারা আছেন আহ এই এখানকার যারা মানে চেয়ারপারসনরা আছেন, তারা একটু ধরিয়ে দেবেন।
তো যারা পরীক্ষাটা নেবে, রিটেন পরীক্ষা নেওয়া হবে, সেখান থেকে তো কিছু ছাকা হবে, ছেঁকে ছেঁকে তোলা হবে। তারপরে যেই ছাকাগুলো মালগুলোকে সেইগুলোকে কি করা হবে, মানে ছাকা যেই মানুষগুলোকে সেগুলোকে কি করা হবে, আহ তাদেরকে হচ্ছে ক্যান্ডিডেট, ক্যান্ডিডেট সরি মাল না বা অন্য কিছু না, ক্যান্ডিডেট, সেই ক্যান্ডিডেটদেরকে আবার ভাইবা নেওয়া হবে। তো এই ভাইবা কারা কারা নেবে, ভাইবা যারা মানে নেবে তাদের একটা যে চেয়ারপারসন তাদেরকেও কিন্তু ঠিক করা হয়ে গেছে। এখানে আছে বেশ কিছু বিজ্ঞ মানুষ আছে, বেশ কিছু বুদ্ধিজীবী আছে, বেশ কিছু এরকম ধরনের PHD করা কিছু আছে যারা বিশাল তাদের জীবনে PHD করা, বিশাল তাদের জীবনে শিক্ষিত, বিশাল তাদের জীবনে পোস্ট, বিশাল তাদের হচ্ছে ডেজিগনেশন, কিন্তু তারা সারাক্ষণ হচ্ছে এখানেই বসে থাকে, মানে এই ইউটিউবেই থাকে, কারো কমেন্ট করে, সারাক্ষণ কমেন্ট করে যায়, কমেন্ট সেকশনে দেখা যায় তাদেরকে, এই ধরনের কিছু আছে। ক্রিয়েটার থাকতেও পারে, কিন্তু বেশিরভাগই হচ্ছে যারা দর্শক, এরকম অনেক দর্শক আছে, তাদেরকে ওই চেয়ারপারসনের মধ্যে রাখা হবে। আহ তো তারা কিনা এই আহ ভাইভাটা নেওয়া হবে, তো তারাই দেখবে, তারাই দেখে শুনে ঠিক করবে, আহ কোশ্চেন করবে তাদেরকে, এমন এমন চারিদিক থেকে কোশ্চেন করবে, গোল হয়ে বসে কোশ্চেন করবে উম যে তারা কি ধরনের মুখ খিস্তি দিতে পারে, কি ধরনের পার্সোনাল অ্যাটাক করতে পারে, কি ধরনের স্বামী সন্তানদেরকে টেনে নিয়ে একদম মাটিতে শুইয়ে দিতে পারে। মানে যারা ইউটিউবে কখনো আসে না, আহ যারা এই controversy জগতের মধ্যে নেই, আহ এই ধরনের তাদেরকে কতটা হিউমিলিয়েট করতে পারে, এই ধরনের কিছু জনকে নেওয়া হবে। এবং তারা আহ কতটা ক্রাইম ক্রাইম ধরনের কাজ করতে পারে, মানে তাদের অ্যাক্টিভিটিস গুলো এইরকম হবে যে তারা আহ ক্রাইম করার মতন। মানে ক্রাইম করা মানে কি, আমি সোশ্যাল মিডিয়ায় বলছি, যদি কোনো বাচ্চাকে আহ কি না সেক্সুয়াল হ্যারাসমেন্ট করা হয়, মানে মুখের দ্বারা, মৌখিক মৌখিক সত্যিকার মানে এমনি হাতে কলমে না, মৌখিক বলছি, তো সেই ধরনের যারা করতে পারবে, আহ আরো যারা আছে এই ধরনেরই কিছু, মানে মুখ খিস্তি দিয়ে কাউকে বলতে পারবে যে বুকের মাথায় মানে কি বুকের পাঁজরে লাথি মেরে অচিন পাখি বের করে নিয়ে আসবো, আরো পুরুষের অঙ্গ নিয়ে নানান রকম কিছু এই ধরনের কথা বলতে পারবে, তাদেরকে নেওয়া হবে। বা যারা একটু আধটু বলতে পারবে, বেশি বলতে পারবে না, ওই মুহূর্তে যখন নাকি তাদের ভাইবাটা নেওয়া হবে তখন তাদেরকে একটা ছ মাসের ট্রেনিং দেওয়া হবে। আর ছ মাসের ট্রেনিং কারা দেবে? অলরেডি এই মানে এই যে চেয়ারপারসনের যে টিম আছে সেখানে কিছুজন আছে, তো তারা সেই ট্রেনিংটা দেবে, এরকম একটা ঠিক করা হয়েছে। তো ইউটিউব থেকে এরকম একটা ঠিক করা হয়েছে, এরকম একটা আপডেট হয়তো আসলেও আসতে পারে, কেননা আমার কাছে আহ উড়ো উড়ো এরকম একটা খবর আসলো আসবে। তো তোমরা যারা মানে চাও তারা অলরেডি নিজেদেরকে আরো আপডেট করো, কেননা আমাদের মতন এই যারা আমরা আছি তারা তো আমরা পারবো না, তা আমাদের কেরিয়ার একদম ডুম হয়ে গেল, আমরা আর সেই আহ ছাঁকনি দিয়ে উঠবো না, কেননা আমরা অতটা আমাদের লেবেল নেই, আমরা সেই আচারের লেবেলে আটকে আছি, আমাদের অতটা লেবেল নেই, আচারের আটকে লেবেলে আটকে আছি আমরা। তো আমাদের আর হলো না, কি আর করা যাবে। কিন্তু যারা নতুন ভাবছো যে তোমরা এইসব জগতে আসবে, তারা নিজেদেরকে আপডেট করো, বা যারা একটু আধটু জানো, একটু আধটু পারো, তারা নিজেদেরকে আরো বেশি করে আপডেট করো, তাহলে তোমরা এই পরীক্ষায় বসতে পারবে এবং তোমরা ভাইভাতে তোমরা ভালোভাবে পাশ করতে পারবে এবং ইউটিউবে তোমরা খুব সুন্দর একটা কেরিয়ার গড়তে পারবে। তো তোমাদের জন্য অল the best, এগিয়ে যাও। আর আমরা যারা পারবো না তারা আমরা কি করব, ঠিক আছে, দেখি আমরা অন্য কোনো জায়গায় চেষ্টা করি, করতে থাকি, কি হয় না না হয় দেখা যাক। তো তোমাদের জন্য কংগ্রাচুলেশনস। আহ ঠিক বললাম, ঠিক বললাম, ভুল বললাম না তো, ভুল বললাম না তো? আচ্ছা, ভুল বললে একটু বলে দেবেন, প্লিজ বলে দেবেন যারা আছেন। তো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আহ হাসি খুশি, পজিটিভ। আর্কএঞ্জেল মাইকেল জয় হোক, আর্কএঞ্জেল মাইকেল জয় হোক। ইনুরা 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 জে, ইনুরা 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 জে, ইনুরা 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 জে, তুমিই দেখো।